নতুন বিদ্যুৎ সংযোগের জন্য আবেদন করার দীর্ঘদিন হতে চললেও বিদ্যুৎ সংযোগ পরিষেবা মেলেনি। অবশেষে সাহেবগঞ্জ বিদ্যুৎ বন্টন দপ্তরের অফিসে এসে বিক্ষোভে সামিল হলেন দিনহাটা দুই নম্বর ব্লকের বিভিন্ন এলাকার বাসিন্দারা। মঙ্গলবার বিকেল পাঁচটা নাগাদ এই বিষয়ে নাজিরহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা সাইফুল হক বলেন, তিনি সকাল এগারোটা নাগাদ সাহেবগঞ্জ বিদ্যুৎ বন্টন দপ্তরে আসেন। তাকে বিদ্যুৎ বন্টন দপ্তরের অফিসে ডেকে পাঠানো হয় বিদ্যুৎ সংযোগের ফাইনাল পেপার হাতে দেওয়ার জন্য, কিন্তু সকাল থেকে দুপুর আবার দুপুর গড়িয়ে বিকেল চারটে পেরিয়ে গেলেও মেলেনি বিদ্যুৎ সংযোগের ফাইনাল পেপার। অবশেষে একই সমস্যা সমাধানে আসা দিনহাটা দুই নম্বর ব্লকের বিভিন্ন এলাকার বাসিন্দারা একত্রিত হয়ে সাহেবগঞ্জ বিদ্যুৎ বন্টন দপ্তরের সামনে বিক্ষোভ দেখায়। সকল বাসিন্দাদের অভিযোগ, বাড়িতে বিদ্যুৎ সংযোগের প্রয়োজনীয় কাগজপত্র সাহেবগঞ্জ বিদ্যুৎ বন্টন দপ্তরে জমা দেওয়ার পরেও প্রায় এক মাস হতে চললেও মিলছে না বিদ্যুৎ পরিষেবা। তবে এই বিষয়ে সাহেবগঞ্জ বিদ্যুৎ বন্টন দপ্তরের আধিকারিক সাগরচন্দ্র বর্মন প্রথমত কোনোরূপ মন্তব্য করতে না চাইলেও পরবর্তীতে তিনি জানান, তাদের দপ্তরের নতুন করে বিদ্যুৎ সংযোগ সেকশনে যিনি কাজ করেন তিনি শারীরিক অসুস্থতার জন্য বাড়ি গিয়েছেন। তাই আগামীকাল থেকে দু থেকে তিন দিনের মধ্যে সমস্ত গ্রাহক যারা নতুন করে বিদ্যুৎ সংযোগের জন্য আবেদন করেছে তাদের বিদ্যুৎ সংযোগ পরিষেবা করে দেওয়া হবে।
ডাকছে, কোটেশন করা কাগজ জমা দিবে, পয়সা নিবে, তার জন্য আমরা আসছি এগারোটায়। ঠিক আছে, ওনারা নাকি বসছে, আবার উঠে গেছে। এখন আমাদেরকে বলছে যে চার তিনটের পরে বসবে, চারটের পরে বসবে। এখন ওনারা আমার কাগজ না দিতেছে না পয়সা জমা নিতেছে।
কি কারণে?
কি কারণ কোটেশন আমাদের মিটার নেওয়ার জন্য, নতুন মিটার।
কতদিন ধরে ঘুরছেন আপনারা?
এই তো প্রায় এক মাস ধরে।
এক মাস। আপনাকে অ্যাপ্লিকেশন করেছিলেন লিখিতভাবে?
হ্যাঁ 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 করেছি।
লিখিতভাবে জানিয়েছিলেন? কতজন পরিবার?
আমাদের পরিবারে আমরা চারজন।
টোটাল কতজন অ্যাপ্লিকেশন করেছিলেন?
এইখানে তো সবাই, যাদেরকে দেখা যাচ্ছে সবাই।
সবাই আমরা সকাল থেকে বসে আছি এখানে।
আচ্ছা, এখন কি বললো আপনাদের?
এখন বলছে যে আজকে হবে না, কালকে আসতে লাগবে, কিন্তু আমাদের সময়ের মূল্য নাই, কত কাজ, আমাদের ছোট বাচ্চা আছে, সবাইকে ছাড়ে আসতে লাগে এখানে কাজ করতে।
আচ্ছা, মানে আজকাল আজকাল বলে ঘুরাচ্ছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, এখন কালকে বলতেছে, বলতেছে কালকে হবে।
এইভাবে দীর্ঘদিন ধরে যাইতেছি।
কি নাম আপনার?
লিপু বিবি, চাঁদের গুটি।
বাড়ি কোথায়?
দশটার সময় এসে স্যার আসলো, স্যার বসে এই জায়গায় তুলনা একজনকার কাজ করে উঠে চলে গেল। বললো যে এখনই আসতেছি আসতেছি বলে এখন আর কোনো খোঁজ নাই। ফির ভিতরে আমি জিজ্ঞাসা করলাম স্যার কখন আসবে, বললো যে তিনটার পরে আসবে। তিনটার পর আমরা সবাই এই জায়গায় দাঁড়াই আছি। এখন তিনটার পরে বড় স্যার আসলো, ছোট স্যার আসলো না। এখন বললো যে কালকে হবে, আজকে হবে না। আমাদের কাজ ফেলে দিয়ে রাখছি, আমাদের একদিনকে হাজিরা বা পাঁচশো টাকা লাগে, আমরা রোজ রোজ ঘুরবো না, আমরা পেটের জন্য কাজ করবো।
আচ্ছা আচ্ছা, তো কত কতদিন কতদিন থেকে ঘুরছেন কতদিন থেকে ঘুরছেন?
আর প্রায় মাস হয়ে গেল প্রায়।
এক মাস হয়ে গেল।
কি নাম আপনার?
আমার নাম চান শেখ, আমি কালাইঘাটি থেকে আসছি।
কোথা থেকে আসছেন?
আপনার?
আমি দীর্ঘদিন ধরে এই বিদ্যুৎ সমস্যা ভুগতেছি।
চান শেখ।
মিটার নতুন মিটারের জন্য আবেদন করেছি। আমি অন্যর কাজ করে খাই, কাজে আমার খাদ্য। আজ সকালবেলা কাজে গেছি, আমাকে অফিস থেকে বলছে তুমি তিন তারিখে আসো। তাই খুব সকালে উঠে গৃহস্থর কাজ মেকআপ দিয়ে আমি বারোটার সময় এখানে আসছি। আসার পরে বলছে যে স্যার নাই, তিনি বাইরে গেছে, আসলে কাজ হবে। আমি বলছি যে স্যার যেহেতু কাজ হয় তাইলে বলো আমি দেরি করি, আর যেহেতু না হয় সেটাও বলো আমি যাব, কারণ আমাদের কাজ করে খাওয়ার নিয়ম। তা বলছে যে স্যার আসবে, তোমাদের কাজ হয়ে যায়। ঠিক আছে, আমি তাহলে অপেক্ষা করলাম। এখন স্যার আসলো, বললো যে হবে না। এটা কোন উদ্দেশ্য?
কেন কেন বললো হবে না? ডাকলেন তো উনি নিজে।
হ্যাঁ ডাকলেন, আবার সন্ধ্যায় লাগিয়ে গেল, তাহলে আমি বাড়ি কখন যাব?
আচ্ছা, কতদিন
শীতের দিনে দেখো আমার পরনে।
কোথা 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 থেকে এসছেন?
আমি আসছি নাজিরহাট থাকি,
কতদিন ধরে ঘুরছেন এভাবে?
কময় এক মাস থাকি।
এক মাস। নতুন
এক মাসের আমার মনে করে এই হাজিরাগুলো কে দেবে?
নতুন কোটেশনের জন্য অ্যাপ্লিকেশন সাহেবকে জানিয়েছিলেন?
হ্যাঁ, নতুন প্রোটেকশনের জন্য। হ্যাঁ জানিয়েছি।
অ্যাপ্লিকেশন দিয়ে? কী নাম আপনার?
আমার নাম সাইফুল হক, নাজিরহাট।
কোথায় বাড়ি?
কোটেশন দেওয়ার জন্য আমাদের একটা পার্টিকুলার ডেট থাকে, মঙ্গলবার। যে ছেলেটা আছে ও কাজ করছিল, করার পরে শারীরিক অসুস্থতা, বাড়ি চলে গেছে। আমি জন্য সিরিয়াল নাম্বার আমি লিখে নিলাম, কালকে যখন আসবে তখন ওদের এই যে সিরিয়াল নাম্বার লেখা আছে, কালকে যখন আসবে তখন ওদের দিয়ে দেওয়া হবে কোটেশন করে।
ওনারা বলছে সকাল এগারোটার সময় আসে, এখনও প্রায় ঘড়ি কাটায় পাঁচটা বেজে গেল, এখনও হচ্ছে না। আজকে বলে দিচ্ছে।
আরে ও তো অসুস্থ আছে ভাই,
সেই কথাটা সেই কথাটাই সেই বাসিন্দারা আপনার কাছ থেকে শুনতে চাচ্ছেন যে ও কী সমস্যা আছে বলুক।
মানুষ একটু সুস্থ তো রাখতে পারলে না। তারপর তো একটা মিটিং হলো, এর আগে দেখতেই তো পেলেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এইভাবে মিডিয়া ফোক্সের জন্য আমি কিন্তু এখতিয়ারের নই মিডিয়া বলার জন্য।
আচ্ছা,
এটা হলো আমাদের যে সিনিয়র ম্যানেজার আছে তারই একমাত্র এম্পাওয়ার।
না, যেহেতু আপনার অফিসের ব্যাপার,
হুম, আমি বললাম তো, কেউ যদি এখন অসুস্থ থাকে তাকে তো আমি মাথায় বাড়ি দিয়ে কাজ করাতে পারবো না।
না সেটা ওনাদের যেটা অভিযোগ যে সেই ধরনের কিছু তাদেরকে জানানো হয়নি যে কি কারণে ওদের কোটেশনের টাকা জমা নেওয়া হবে না বা কোটেশন হবে না, সেই বিষয়টা ওনারা সবাই অনিশ্চিত যে কি কারণে তাদের টাকা নেওয়া হচ্ছে না।
না না, ও অসুস্থ আছে, কালকে এলেই দিয়ে দেওয়া হবে।
আচ্ছা,
অ্যাকচুয়ালি আরেকটা যেটা অভিযোগ উঠে আছে সেটা হলো ওনারা দীর্ঘদিন ধরে এখানে আসছেন, মানে শুধু আজকের বিষয়টা নয়, এই সময়।
আরে দীর্ঘদিন ধরে ভাই একটা একটা অফিসের কিছু না কিছু ডেইলি কিছু কাজ থাকে রোজগারে। আমাদের দেখুন এখন যেরকম আমাদের মেইন কাজ হচ্ছে হলো রেভিনিউ অ্যাক্টিভিটি, সেই একই হলো অফিসের ম্যান পাওয়ার কম, এই সীমিত ম্যান পাওয়ার থেকে আমার সব দিকে ছোটাতে হচ্ছে।
তাহলে দু মাস ধরে এইভাবে ঘোরানো হচ্ছে ওদের।
দু মাস ধরে তো কাউকে করানো হয়নি।
হ্যাঁ, এরকম এরকম অভিযোগ আছে।
হ্যাঁ, অভিযোগ অভিযোগ করছে।
আরে ব্লকে তো অভিযোগ করতেই পারে দু মাস ধরে। আমার কাছে আজকে টাকা জমা হলে আমার আমার তিন দিনের মধ্যে তাকে আমি কানেকশন দিতে বাধ্য।
তাহলে আপনি কি বলছেন সেই অভিযোগ ভিত্তিহীন?
ভিত্তি অবশ্যই ভিত্তিহীন, যদি সেরকম তাকে দেন আমি সেটাকে তদন্ত করে দেখবো। আমাদের কাছে যেটা সিস্টেমের ইয়ে হলো, যদি নন পোল কেস কানেকশন থাকে সেটা আমি তিন দিনের মধ্যে কানেকশন দিতে বাধ্য। ওখানে
ধন্যবাদ।
এখন তাহলে কি সেই সমস্ত যারা মানুষ যারা কোটেশন করেছেন তাদের কি কাজ করে দেওয়া হবে কাজ কালের মধ্যে?
যেটা আছে সেটা আমি কালকের মধ্যে করে দেবো। যদি টাকা জমা কালকের মধ্যে হয়ে যায়, তিন দিনের মধ্যে তাকে মিটার লাগাতে তারপরে আমি বাধ্য ভাই, এটা আমার জব ডিউটির মধ্যেই পড়ছে। তাকে তারপরে আমি যদি সেখানে পোল কেস না লাগে তিন দিনের মধ্যে তারপরে তোমার কানেকশন লাগাতে বাধ্য আমি।
ঠিক ঠিক।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.